আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের সেরা দশটি ব্যাংক সম্পর্কে, কোন ব্যাংকগুলো সবচেয়ে ভালো অবস্থানে আছে আর যেন আপনাদের টাকা নিরাপদে থাকে, যেখানে আপনি রেমিট্যান্স পাঠাতে পারবেন সহজ এবং নিরাপদ থাকবে। আমরা সেই দশটি ব্যাংকের নাম আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তালিকার এক নম্বরে আছে Dutch Bangla bank. Dutch Bangla ব্যাংকের কিন্তু আপনার মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে, রকেট রকেট ব্যাংকিং সেবা পাবেন এবং সবচেয়ে বড় এটিএম নেটওয়ার্ক কিন্তু তাদের আছে এবং খুব সহজে আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে তাদের এটিএম নেটওয়ার্ক থেকে টাকা তুলতে পারবেন। এবং তালিকার দুই নম্বর অবস্থানে আছে বরাবরের মতো ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, মানে সংক্ষেপে বলা হয় আইবিবিএল। ইসলামিক ব্যাংক হচ্ছে একটি শরিয়া ভিত্তিক ব্যাংক। প্রবাসীদের জন্য আলাদা অ্যাকাউন্ট অপশন আছে এবং দ্রুত রেমিট্যান্স পৌঁছে দিতে পারে। এটা কিন্তু আপনি ইসলামিক ব্যাংকে শুধু এই সেবাটা পাবেন, আপনার দ্রুত রেমিট্যান্স কিন্তু ইসলামিক ব্যাংক আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেয়। গ্রাহক সেবায় কিন্তু তারা খুবই অগ্রণী ভূমিকা রাখে। তালিকার তিন নম্বরে আছে হচ্ছে আপনার এবি ব্যাংক। তালিকার তিন নম্বরে আছে হচ্ছে আপনার এবি ব্যাংক। এবি ব্যাংক খুব ভালো কাস্টমার সার্ভিস দিয়ে থাকে। বিদেশের টাকা বিদেশ থেকে টাকা পাঠানো খুব সহজ, আর আপনি এই ব্যাংকের মাধ্যমে কাস্টমার সার্ভিসটা কিন্তু অসাধারণ পাবেন। এবং তালিকার চার নম্বর অবস্থানে আছে হচ্ছে অগ্রণী ব্যাংক। অগ্রণী ব্যাংক কিন্তু সরকারি ব্যাংক, সরকারি ফান্ড ভরসা পাওয়া যায় এই জায়গায় কিন্তু, কারণ যেহেতু এটা সরকারি ব্যাংক, ব্যাংকটার অবস্থা যতই খারাপ থাকুক না কেন কিন্তু এটা কিন্তু একটি সরকারি ব্যাংক। এই সরকারি ব্যাংকে কিন্তু আপনার আমানত কিন্তু আপনি একটা নিশ্চয়তা পান, সরকার আপনাকে জবাব দিতে বাধ্য। আর এখানে কিন্তু আপনি এক্সচেঞ্জ হাউস আছে, সার্ভিস অনেক দেশে তাদেরকে দিয়ে থাকে কিন্তু অগ্রণী ব্যাংক। আর তালিকার নাম্বার অবস্থানে আছে হচ্ছে সরকারি ব্যাংক সোনালী। সোনালী ব্যাংক কিন্তু অনেক বড় একটি ব্যাংক এবং তাদের সার্ভিস কিন্তু অনেক ভালো এবং তাদের শাখা কিন্তু অনেক, পুরো বাংলাদেশে তাদের শাখা আছে। এবং আপনি কিন্তু এই সোনালী ব্যাংকে এফসি অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই সোনালী ব্যাংকে কিন্তু এই সুবিধাটা আপনি পাবেন, যাদের এফসি অ্যাকাউন্ট দরকার তারা কিন্তু সোনালী ব্যাংকে খুলতে পারবেন। আর তালিকার ছয় নম্বর অবস্থানে আছে হচ্ছে ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়া হচ্ছে আপনারা জানেন এটা কিন্তু অনেক বড় একটি নেটওয়ার্ক, ইন্টারন্যাশনালি তারা কিন্তু কাজ করে। ব্যাংক এশিয়া যদি আপনি ইন্টারন্যাশনালি কোনো পেমেন্ট নিতে চান তাহলে কিন্তু ব্যাংক এশিয়াতে আপনি অবশ্যই খুব সহজে সেবা পাবেন। কারণ আপনি যদি গুগল অ্যাডসেন্স থেকে টাকা নিতে চান তাহলে কিন্তু আপনি ব্যাংক এশিয়া অথবা ডাচ বাংলা সিলেক্ট করতে পারেন। আর তালিকার সাত নম্বর অবস্থানে আছে হচ্ছে Eastern Bank Limited, E B B L, E B L মানে তাদের অনলাইন ভার্সন যেটা। আর এটার সুবিধা কিন্তু আধুনিক ব্যাংকিং ব্যবস্থা আছে ইস্টার্ন ব্যাংকের। আর তালিকার আট নম্বর অবস্থানে আছে কিন্তু আপনার Standard Standard Chartered Bank. Standard Chartered Bank কিন্তু তালিকার আট নম্বর অবস্থানে আছে, যে আন্তর্জাতিক ব্যাংক এবং ডলার সেভিংস রাখা যায়। আপনি কিন্তু এই ব্যাংকে, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে কিন্তু আপনি সম্পূর্ণ ডলার কিন্তু সেভিংয়ের রাখতে পারবেন, অনলাইনে ট্রান্সফার করতে পারবেন খুব সহজে। যারা মনে করেন যে আপনি ডলারে ইনকাম করেন, আপনি ডলারে রাখবেন, আবার যখন দেশে আসবেন সেটাও ডলারে থাকবে, আপনি কিন্তু ইস্টার্ন ব্যাংক, ইস্টার্ন চার্টার্ড ব্যাংকে কিন্তু আপনি বেছে নিতে পারেন। আর তালিকার নয় নম্বর অবস্থানে আছে Mutual Trust Fund. Mutual Trust Fund bank হচ্ছে এমটিবি সংক্ষেপে। মিউচুয়াল ট্রাস্ট ফান্ড হচ্ছে আপনার হেল্পলাইন, রেমিটেন্স ইনসেন্টিভ আপনি এখানে পাবেন কিন্তু। আর তালিকার দশ নম্বর অবস্থানে আছে কিন্তু আপনার আল আরাফা ইসলামী ব্যাংক। এটা কিন্তু ইসলামী ব্যাংক, শরিয়া ভিত্তিক ব্যাংক। আপনি এখানে কিন্তু এই সেবাটা পাবেন আল আরাফা ইসলামী ব্যাংক। এবং রেমিটেন্স গ্রহণ করা খুব সহজ, রেমিটেন্স গ্রহণ করা কিন্তু খুবই সহজ। আপনি কোন ব্যাংক ব্যবহার করেন নিশ্চয়ই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে বন্ধুদের সাথে নিয়ে এবং আরও সাবস্ক্রাইব করতে। আপনি কোন ব্যাংক ব্যবহার করেন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনার প্রবাসী বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলকে চ্যানেল থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে ভালো লাগা, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে একদিন ঠিকই। আপনাদের মন আমি জয় করে নেব। আমি মামুন সরকার।